হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম Comedy of Khajura YouTube channel লাইভে। আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। ওই শর্ট নাকি ফাওয়ার নাই? হ্যাঁ রে, কপি করে ওই দিদি কেন যেন ফাওয়ার ফাওয়ার মনে না, তার নাম বলে আর একটু নিচে নিচে দিয়ে যেত। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। এই সময় ফোন লাগলে দুটো তিনটে লাইভ করতে গেলে ফোন না হলে ये क्या है? आय সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আপনারা সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আপনারা সবাই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আর আপনাদের ভালোবাসায় এতদূর আসতে পেরেছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের Comedy Of Khajura YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আর লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ। টু এফ লুল্লু গেমার ভাইয়া লিখছেন, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর বেশি বেশি করে করবেন। আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন, চট করে কমেন্ট করুন। হুম, সবসময়ের জন্য বুঝলি, লাইভ করতে গেলি নর্মাল না তুমি ভালো লাগে লাইভ করতে আমি না ইউটিউব। সকল সাবস্ক্রাইবার ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, নাহলে আমার দাদু কিন্তু একটু পরেই চলে আসবে। কোন চশমা দিলে আমার চোখ জ্বলে আর বুঝিনি, বাপরে। লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। আর একটি কথা, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? সবাইকে আমার YouTube channel comedy of Khajura স্বাগতম জানাচ্ছি। শুধু আমার ইউটিউব চ্যানেল নয়, আমার ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল, ইনস্টাগ্রাম, টিকটক, আপনারা সব জায়গায় এই একই নামে সার্চ দিলে পেয়ে যাবেন। বাংলা হোক বা ইংরেজি হোক, যে নামেই আপনারা সার্চ দিবেন আমার চ্যানেল পেয়ে যাবেন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, ফলো করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আসলে আমার চশমাটা দেখে আপনারা কিছু মনে করবেন না, কারণ আপনাদের জন্য আমরা ফানি কন্টেন্ট করি, ফানি ভিডিও করি, সেই জন্য আর কি বিনোদন দেওয়ার জন্য আর কি এই চশমাটা। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই, সেটাই তো বড় কথা। যাই হোক, সবাই আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা এতদূর আসতে পেরেছি। আশা করি বাকিটা সময়ও আপনারা আমাদের পাশে থাকবেন। আসলে ঝড়ে চশমার একটা ডাইনটা এটা ভেঙে গেছে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই চশমা একটা আছে, এটাই হচ্ছে বড় কথা। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিও ভালো লাগলে। সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভিডিও শেয়ার করেন, আপনাদের জন্য খারাপ লাগে, আপনারা লাইক করেন না খালি। কোথা ক্লিয়ার আসছে? ক্লিয়ার হচ্ছে? হ্যাঁ, হ্যালো গাইস, হুম? আসেনি, একটু বলি আর কি। এমডি শাহাবুদ্দিন শেখ ভাই লিখছে, ভাই আপনার মুখ দেখে মনে হচ্ছে রাতে খাওয়া দাওয়া করেননি। কি করে করব ভাই খাওয়া দাওয়া, ভিডিও বানাতে গেলে খাওয়া আসে না। কারে কব দুঃখের কথা, কারে কব। আসলে আপনারা আমাদের ভালোবাসা দিচ্ছেন বলেই আমরা দীর্ঘ ন মাস এখনো আপনাদের মাঝে আছি। সবকিছুই আপনাদের ভালোবাসা। গাইস কোথাও যাবেন না গাইস, আপনারা সঙ্গে থাকুন গাইস। লাইনে কি তুমি নাই? লাইনে কি?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এমডি শাহাবুদ্দিন ভাই কমেন্ট করছে, হাশেম ভাই কপালে ওটা সোনার চেনের মতো দেখাচ্ছে, ওটা কি? আসলে এটা আমার এক ভাই আমাকে গিফট করছে, বলছে ভাই আপনি ইউটিউব চ্যানেলে এটা দিয়ে লাইভ করেন, আমরা লাইভে থাকবো, আমরা দেখবো, এটাই আর কি। এই চশমাটা দেখতেছেন, লুলু থেকে আনা এই চশমাটা, এটাও একজন গিফট করছে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই গিফট দিছে, এটাই বড় কথা। অনেক যাহা কোথায় খায় চশমার কাজ এখন বাইরে গেছে। আপনারা কমেন্ট করুন, আপনারা যে কমেন্টই করবেন আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আপনারা কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করুন, কমেন্ট করুন।
বাবা, মাল্যদান ছিঁড়ে গেছে রে, মাল্যদান। করেছিল এক ভাই আমাকে সোনার এই মাল্যদান, দিয়েছিলাম গলায় আমি ভালোবেসে তাই, হঠাৎ করে ছিঁড়ে গেল, পাইনি টের কখনো, তাই বলে কি মাল্যটা ফেলে দেবো এখনই? তুমি এসেছিলে পরশু, কাল তো আসোনি, কি করে আসবে, গাড়ি তো পাওনি। মাইল্য ছিঁড়ে গেছে। আরে একজনের নিয়ে যাবি কলাম লাইন করবি বলে, এটা কি হলো?
ब्रदर कस्टम खेलेगा? कौन है खेलेगा? कस्टमर আছে লবিতে থাকেন। হুম হুম হুম, দেখা যাবে।
ভাই কমেন্ট করছেন, এক বন্ধু কমেন্ট করছেন ভালো একটা গান গান।
দিব দিব।
কিভাবে গাবো ভাই, গান আসে না,
হ্যাঁ, ডুও ডুও খেলবা নাকি?
মনটা তো আমি শক্ত,
ওয়ান বি ওয়ান খেলবো আগে, ওয়ান বি ওয়ান খেলো আগে, ওয়ান বি ওয়ান খেলো আগে, হারাও, তারপরে তো দুজনে খেলো।
কি গান গাবো? গানের এক কলি
আচ্ছা আগে আসো, ওয়ান বি ওয়ান খেলো।
মনে করাই দিলি না গা যায়, কি গান গাবো, আসে না, গান আসে না। আল্লাহ। হ্যালো গাইস, সবাইকে আবারও Comedy of Khajura YouTube channel থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিন আর ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। বা আমি তো এই গান পারিনি, সরি। যাই হরিছে লাইন চলে।
গাড়ি খেলছিল।
কি গান গাবো রে ভাই, হয় না, কি গান গাবো, যার বউ নেই তার কেউ। নির্জন রাস্তা দিয়ে একা, পাশে কেউ ছিল না, চলছিলাম একা একা। হঠাৎ দেখি চারিদিকে অন্ধ, ধূপ করে চলে আসলো বন্ধুটা পিছন থেকে আমার। কথা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর Comedy Of Khajura এই নামে আপনারা যেখানেই ফেসবুক, টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম যেখানেই হোক আপনারা এই নাম সার্চ দেবেন, আমাদের চ্যানেল পেয়ে যাবেন। বাংলা হোক ইংরেজি হোক যেটাই হোক আপনারা যে নামেই সার্চ দেবেন আমাদের চ্যানেল পেয়ে যাবেন অবশ্যই। আর চ্যানেলটিকে সব সময়ের জন্য ফলো করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ ভাইয়া, একটা গানের কলি, গানের কলি বলো শুনি আমি, তারপর দেখা নেই গাইতে পারি কি না। তুই দিছিস না? তুই দিস কি দেই? রিফাত নদী নাই, রিফাত নাই।
এসেছি হঠাৎ করে আপনাদের মাঝে ইউটিউবে লাইভ করতে। সকল ফ্যান ফলোয়ার কোথায় গেল হারিয়ে, কাউকে খুঁজে পায় না।
কি হয়েছে ভাই?
এখন নিরিবিলি বসে একা, কি করব এখন আমি ভেবে পাই না কোনো দিশেহারা।
হ্যালো, দুইজন লাগবে, দুইজন লাগবে, তুমি একাই পারতিস না আমার সাথে। পারো না একার সাথে, আবার দুজন লাগবে। হ্যাঁ, এই যে তোর সাথে ওয়ান টাইম ওয়ান টাইমই খেলতেছি, দাঁড়া, ওয়ান টাইমই বানাচ্ছি আমি তোকে।